আজকে যে কথাগুলো বলবো, সেই কথাগুলো অনেকেরই গায়ে লাগতে পারে। বাবা মা বদলানোর কোনো অপশন থাকতো, তাহলে অনেক সন্তানই তার বাবা মা বদলাতে চাইতো। কথাটা কঠিন হলেও নির্মম সত্য কথা এটা। মা বাবা ভালো করেই জানে কোন সন্তানের উপর কাঁঠাল ভাঙা খাওয়া সহজ। সংসারে কোন সন্তান স্যাক্রিফাইস করতে জানে। মা বাবার কাছে সব সন্তান সমান, এটা একটা টপ লেভেলের মিথ্যা কথা। এটা আপনারা মানলেও সত্য, না মানলেও কিন্তু সত্য। আমার কাছে মনে হয় এই এক কথাটা পৃথিবীর সুন্দর মিথ্যাগুলির মধ্যে অন্যতম একটি মিথ্যা কথা। এই দেশে বাবা মার কাছে সব সন্তানই সমান হয় না। আমাদের দেশে ছেলেকে বিয়ে করানোর পর ভাবা হয় ছেলে পর হয়ে গেছে, আর সে এখন বাবা মার নেই, সে এখন বউয়ের কিংবা শ্বশুরবাড়ির। আমি বলছি না সব মা বাবাই একই রকম, কিন্তু ট্রাস্ট মি, আমি এমন অনেক বাবা মা দেখেছি যাদের জন্য নিজের ছেলের জীবন জাহান্নাম হয়ে গেছে, মেয়ের সাজানো সংসারগুলো ধ্বংস হয়ে গেছে। নিজেদের আলগা ফুটানি মারতে গিয়ে ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। মসজিদের ওয়াজ মাহফিলে শুধু মায়ের অধিকার আর দাবি নিয়েই বয়ান করা হয়। ইসলামে কি সন্তানের প্রতি পিতামাতার কর্তব্যের কোনো কথা বলা হয় নাই? এই বিষয় নিয়ে কয়জনই বা আলাপ করেন? কয়জন মুফতি মৌলানা তাদের ওয়াজে আনেন এই কথাগুলো? মূল কথা এটাই যে সব সন্তানই খারাপ হয় না, আর বৃদ্ধাশ্রমে যারা থাকে তাদের সব সন্তানই কিন্তু অমানুষ হয় না। কর্মফল বলেও একটা কথা আছে, এটা আমরা অনেকেই ভুলে যাই। আপনার সন্তান একজন মানুষ, তারও কিন্তু ভালো লাগা আছে, খারাপ লাগা আছে, তাকেও একটু বোঝার এবং জানার চেষ্টা করুন, দেখুন তারপরে ওর দিকটা কতটা ঠিক আর আপনার দিকটা কতটা ঠিক। ওই পরিশেষে একটা কথাই বলবো, বৃদ্ধাশ্রমে যারা থাকে তাদের সব সন্তানই কিন্তু অমানুষ হয় না। কিছুটা নিজের দোষে, নিজের ভুলের কারণেও কিন্তু ওই শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে যেতে হয়। যদি এইরকম আলগা ফুটানির মার্কা বাবা মার যদি একটু ছেলে বা মেয়ের দিকে ভাবতো, তাহলে হয়তোবা প্রতিটা সংসারে এরকম অশান্তি লেগে থাকতো না। যদি নিজের দিকটা আগে না ভেবে যদি সন্তানের দিকটা আগে ভাবতো, তাহলে হয়তোবা প্রত্যেকটা সংসারে এরকম অশান্তি লেগে থাকতো না। তাই আগে নিজেকে ঠিক করুন, তারপরে সন্তানকে গালি দেন। তারপরেও এটাও বলবো যে সব পৃথিবীতে সব বাবা মা এক নয়, এটা আমার দেখা কিছু কিছু বাবা মার ক্ষেত্রে এইগুলো হয়। এই ভিডিওটা সব বাবা মার জন্য না, তবে সব বাবা মা শুনলে তাদের ভিতর যে ভুলগুলো আছে এটা শুধরে নেওয়ার সুযোগ পাবে। তো আমার এরকম ভিডিও আরও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি ফলো করে রাখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম আর্টের ভিডিও পেতে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওগুলো দেখে বা সাপোর্ট করে এসেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে কিন্তু আমার নতুন করে একটা ভিডিও করার উৎসাহ জাগায়। তো আপনারা যদি এরকম ভিডিও বেশি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে সুন্দর কমেন্ট করে উৎসাহ জাগাবেন। ধন্যবাদ, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।